আমেরিকায় অগ্নিকাণ্ড, হলিউড তারকা থেকে শিল্পপতিদের বাড়ি পুড়ে ছাই, প্রায় সত্তর হাজার লোক গৃহহীন। ইলন মাস্ক শেয়ার করলেন ভয়ঙ্কর ভিডিও। আমেরিকার ক্যালিফোর্নিয়ায় প্রধান শহর লস অ্যাঞ্জেলেসের জঙ্গলে লাগা আগুন আবাসিক এলাকায় ছড়িয়ে পড়েছে এবং বহু বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। এই আগুনে হলিউড তারকা, শিল্পপতিদের বাড়িসহ হাজার হাজার বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। বন্ধুরা, প্রায় সত্তর হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি Elon Musk social media site এক্সে অগ্নিকাণ্ডের ভয়ঙ্কর ভিডিও শেয়ার করেছেন। এই আগুনে এখনও পর্যন্ত দুইজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, তবে এই মৃত্যুর বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। যেসব এলাকা থেকে এই আগুন ক্রমাগত ছড়িয়ে পড়েছে, সেখান থেকে সত্তর হাজারেরও বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে এক হাজার পাঁচশোটিরও বেশি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। আগুনে এখনও পর্যন্ত বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। গত মঙ্গলবার জঙ্গলের এই আগুন প্রথমবার রেকর্ড করা হয়। এরপর থেকে এটি ক্রমাগত ছড়িয়ে পড়ছে। সাম্প্রতিক দিনগুলিতে আগুন পাঁচ হাজার একরেরও বেশি এলাকা ঘিরে ফেলেছে। এই আগুন মূলত লস অ্যাঞ্জেলেসের পূর্বে সান্তা মনিকা ও মালিবুর উপকূলীয় এলাকাতে ছড়িয়ে পড়েছে। বিশেষ করে এই এলাকাগুলো এমন যেখানে অনেক চলচ্চিত্র তারকা এবং সঙ্গীত জগতের বিশিষ্ট ব্যক্তির বাড়ি রয়েছে। বন্ধুরা, এরকম শর্ট নিউজ পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।